কোরআন মাজিদের সূরা মায়েদা 90 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসার, নিশ্চয় মদ এবং জুয়া, ভাগ্য নির্ধারণের কলা কৌশল, মূর্তি পূজা, চারটা কথা বলেছেন। মদ, জুয়া, ভাগ্য নির্ধারণের কলা কৌশল এবং মূর্তি পূজা রিজসুম মিন আমালিশ শয়তান, শয়তানের অপবিত্র কাজ। ফাজতানিবুহু, অতএব বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই সফল কাম হবে। মুসলিমরা যদি সফল কাম হতে চায়, মুসলিমরা যদি সাফল্য জীবন লাভ করতে চায়, তাহলে এই চারটা কাজ ছেড়ে দিতে হবে। মদ, জুয়া, ভাগ্য নির্ধারণের কোন চিন্তা ফিকরা এবং মূর্তি পূজা, এগুলো যদি ছেড়ে দিতে না পারে তাহলে মুসলিমরা সফল হতে পারবে না। সাফল্য জীবন পাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 219 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। মানুষ আপনাকে জিজ্ঞাসা করে মদ সম্পর্কে, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে জুয়া সম্পর্কে। কুল, আপনি বলে দিন, এই দুইটি হচ্ছে বড় পাপ, এই দুইটি হচ্ছে কাবিরা গুনাহ, বড় পাপ। মদ খাওয়া বড় পাপ, জুয়া খেলা বড় পাপ। আকবার কাবিরার মধ্যে বড় কাবিরা যেগুলো, এগুলো হচ্ছে মদ এবং জুয়া, যা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরেও মানুষ ছাড়তে পারে না। দেখুন সমাজে কিভাবে ছেয়ে গেছে। আমরা ইবাদত করি জান্নাত লাভের আশায়, ইবাদত করি ইবাদতগুলো আল্লাহর কাছে যেন কবুল হয়। আল্লাহর কাছে কবুল হয় এই জন্যই তো ইবাদত করি, অন্য কোনো কারণে ইবাদত করি বলেন তো দেখি? কবুল হোক না হোক ইবাদত করতে হয়, করছি। এই মানসিকতায় কেউ ইবাদত করি? এই মানসিকতায় কেউ ইবাদত করি? ইবাদত করি কিসের আশায়? আল্লাহর সন্তুষ্টির আশায়। আল্লাহ যেন কবুল করেন, পরকালে যেন মুক্তি পাই, এ আশা নিয়ে আপনি আমি ইবাদত করি। ইবাদতগুলো যদি কবুল না হয়, প্রার্থনাগুলো যদি কবুল না হয়, দোয়া যদি কবুল না হয়, তাহলে ইবাদত করে লাভ কি?
সূরা বাকারা 168 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে জনমণ্ডলী, পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে উৎপাদিত হালাল এবং তাইয়্যিব, বৈধ এবং পবিত্র যে খাবারগুলো জমিনে উৎপাদিত হয় এগুলো খাও এবং পান করো। একটা খাদ্য খেতে হলে, এক গ্লাস পানি পান করতে হলে, একটা ফল খেতে হলে দুইটা গুণ আপনাকে দেখতে হবে। একটা হলো হালাল বৈধ, আর একটা হলো তৈয়ব পবিত্র, দেহের জন্য যা উপকারী। এই দুই গুণ যদি থাকে, হালাল এবং তৈয়ব, বৈধ এবং পবিত্র, দেহের জন্য উপকারী, এই দুই গুণ যদি একটা খাবারের মধ্যে থাকে তাহলে খাবারটা খান, আর যদি না থাকে তাহলে খাবারটা খাওয়া যাবে না, যাবে না, বাদ দিতে হবে। প্রত্যেকটা খাবারের আগে আপনাকে দেখতে হবে হালাল কিন্তু তৈয়ব নয়, খাওয়া যাবে। তৈয়ব কিন্তু হালাল নয়, খাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, মনে করেন মঈনুদ্দিন সরকার মাদানী সাহেব ভাই একটা আমের গাছ লাগিয়েছেন, আমের গাছে আম ধরেছে, একদম টসটসে পাকা আম তিনি পেড়ে নিয়ে গেলেন। আমটা হালাল না হারাম? জি, একটু কথা বলবেন, হালাল না হারাম? জি, হালাল। হারাম? হালাল। হালাল, তার নিজের জমির নিজের গাছের আম হালাল। আমটা তৈয়ব না তৈয়ব না? তৈয়ব। একটা আমটা উপকারী, ক্ষতিকর নয়, আমটা খাওয়া যাবে। আমটা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেখলেন একটু কাঁচা কাঁচা আছে, তো দুই দিন রেখে একটু মজলে খাবো, মজা না কি বলেন আপনারা, একটু মজে গেলে খাবো, একটু ভালো হয়ে পাকুক তারপরে খাবো। দুই দিন পরে খাওয়া দরকার ছিল, উনি ভুলে গেছেন। এক সপ্তাহ পরে হঠাৎ মনে হচ্ছে যে একটা আম পেড়ে নিয়ে এসে রেখেছিলাম, আমটা বের করে দেখছেন যে আমটা পচে পোকা হয়ে গেছে, আমটা পচে পোকা হয়ে গেছে। আমটা তো নিজের জমির আম, নিজের জমি থেকে তুলে নিয়ে এসেছে, আম হালাল কিন্তু তৈয়ব নয়। আমটা কি এখন তৈয়ব? আমটা খেলে কি হবে? ক্ষতি হবে। খাওয়া যাবে?
নিজের জমির আম হালাল, কিন্তু তৈয়ব গুণ না থাকার কারণে খাওয়া যাবে না। অন্যের গাছ থেকে যদি একটা আম পেড়ে নিয়ে চলে আসেন, একেবারে পাকা টসটসে আম পেড়ে নিয়ে এসেছেন অন্যের গাছ থেকে, আমটা তো একেবারে পবিত্র হয়ে আছে, কিন্তু আমটা কি হালাল? হারাম। অন্যের গাছ থেকে ছেঁড়া ওই আম খাওয়া যাবে? তাহলে দুইটা গুণ একসাথে লাগবে। দুইটা গুণ একটা খাবার খেতে হলে কয়টা গুণ লাগবে একসাথে? দুইটা গুণ, হালাল এবং তৈয়ব। সম্মানিত উপস্থিতি, জর্দা যে খাবেন, গুল যে খাবেন, বিড়ি যে খাবেন, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল যে খাবেন, এই খাবারের মধ্যে কয়টা গুণ লাগবে? দুইটা গুণ লাগবে, হালাল এবং তৈয়ব। হালাল এবং তৈয়ব গুণ আছে কিনা দেখুন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নোমান ইবনে বাসির হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত,
হালাল এবং হারামের মধ্যে কিছু জিনিস আছে অস্পষ্ট। হালালটা স্পষ্ট, হারামটা স্পষ্ট, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। হালাল এবং হারামের মাঝখানে কিছু জিনিস আছে অস্পষ্ট, এটা স্পষ্ট না।